নরম তুলতুলে সুজির দুধ পরোটা আজকে আমি বানিয়ে দেখাবো। এই পরোটা যত ঠান্ডা হবে নরম তুলতুলে হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই এই পরোটা ভীষণই পছন্দ করবে। শুধু শুধুই এই পরোটা খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি কড়াইয়ের চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। এবার এক কাপ সুজি দিয়ে দেব। এখানে প্রায় দেড়শো গ্রামের মতো সুজি আছে। সুজি দেওয়ার পর ঘিয়ের সঙ্গে লো ফ্লেমে হালকা করে ভেজে নেব এক মিনিটের মতো। এই পরোটা তৈরি করার জন্য সুজি সবসময় যে কোনো কাপ বা বাটির মাপ করেই নেবেন, তাহলে দুধটা দিতে সুবিধা হবে। সুজি হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ দুধ। এই দুধটা আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দুধ দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার দুধ আর সুজি খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারাই চাইলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সুজি আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন, কারণ সুজি খুব তাড়াতাড়ি দলা পাকিয়ে যায়। দুধের সঙ্গে সুজি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে নাড়াচাড়া করে সুজির ডো তৈরি করে নিতে হবে। সুজি রান্না হতে খুব বেশি সময় লাগে না। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন সুজির ডো তৈরি হয়ে গেছে। ডোটা দেখুন কড়াইয়ের থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। আমি এই কড়াইয়ের মধ্যে রেখেই ডোটা ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো পাত্রের মধ্যে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। এইভাবে করে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। পাঁচ ছয় মিনিটের মতো ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তিন চামচ দিয়ে দেব ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। আর এক চামচ দিয়ে দেব ঘি। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। তবে এই ডোটা পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এখানে আমি ঘি দিয়েছি, ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও দিতে পারেন। ডোটা দেখুন এখনও অনেকটাই নরম, তাই আরও একটু ময়দা দিয়ে দেব। একবারে অনেকটা পরিমাণ ময়দা দিয়ে কখনোই মাখতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে ময়দা দিয়ে মাখতে হবে। রুটি পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয়, সুজির এই ডোটা তার থেকে একটু নরম হবে। চার পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ঠিক এইভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে। পরোটা করার জন্য যেমন বড় বড় করে লেচি কাটা হয়, ঠিক সেইভাবেই লেচি কেটে নেব।
লেচিগুলো কেটে নেওয়ার পর এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর আটা বা ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল করে বেলে নেব। এখানে পরোটাটা আমি গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে চৌকো বা ত্রিকোণ করেও বানাতে পারেন। সুজির এই পরোটা বেলার জন্য আটা বা ময়দার গুঁড়োটা একটু বেশি করে দিয়ে বেলতে হবে। সুজির এই দুধ পরোটা খেতে ভীষণই ভালো লাগে, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যদি বাড়িতে বানিয়ে খান, খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে, এইভাবে করে সবগুলো পরোটা বেলে নেব। পরোটাটাকে একটু ঝেড়ে নিতে হবে, তাহলে অতিরিক্ত ময়দার গুঁড়োটা পড়ে যাবে। এবার পরোটা ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা প্যান গরম করতে বসিয়ে দিয়েছিলাম। প্যান গরম হলে একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর অল্প করে সাদা তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর পরোটা দুটো সাইড ভালো করে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি পরোটাগুলোকে এইভাবে ভেজে নেব। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।